স্থানীয় সংবাদ শুনছেন Siliguri news T V YouTube channel থেকে। স্থানীয় সংবাদ শুনছেন Birbhum news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর, সংসদ ভবনে স্মোক কাণ্ড নিয়ে রাজনৈতিক চাপানউতোর অব্যাহত। মূল অভিযুক্ত ললিত ঝার সঙ্গে কাদের যোগসাজশ ছিল তার তদন্ত হওয়া প্রয়োজন বলে বিজেপি দাবি করেছে। অন্যদিকে সিপিআইএম ওই ঘটনার জন্য কেন্দ্রকেই দায়ী করেছে। তৃণমূল কংগ্রেসও নিরাপত্তা লঙ্ঘনের ব্যাপারে প্রধানমন্ত্রীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রধানমন্ত্রী আজ বিকশিত ভারত সংকল্প যাত্রায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে কথা বলবেন। আজ বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিবাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ উদযাপন করতে নানা অনুষ্ঠানে দিনটি পালিত হচ্ছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের রানাঘাট লালগোলা শাখায় ট্রাফিক ও পাওয়ার ব্লকের দরুন আজ ওই শাখায় বেশ কয়েকটি ট্রেন বাতিল। ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার দিনে এর ফলে পরীক্ষার্থীরা সমস্যায়। গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট তিন এক গোলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। সংসদ ভবনে স্মোক কাণ্ডে রাজনৈতিক চাপানউতোর অব্যাহত। ওই ঘটনায় মূল অভিযুক্ত ললিত ঝার সঙ্গে কাদের যোগসাজশ ছিল, কারা এর পেছনে রয়েছে তার তদন্ত হওয়া প্রয়োজন বলে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। দিল্লি থেকে ফিরে গত সন্ধ্যায় বিমানবন্দরে সাংবাদিকদের তিনি বলেন, দেশবিরোধী যে কোনো কাজের সঙ্গে বারবার কলকাতার নাম উঠে আসছে এবং তৃণমূল কংগ্রেসের নামও জড়িয়ে যাচ্ছে। একটি প্রতিবেদন। দলের বিধায়ক তাপস রায়ের সঙ্গে ললিত ঝায়ের ছবি এক্স হ্যান্ডেলে শেয়ার করায় তার বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসের তরফে তার বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারির প্রেক্ষিতে সুকান্তবাবু বলেন, তৃণমূল তার বিরুদ্ধে মামলা করতেই পারে, তিনি তার জন্য তৈরি। এদিকে সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সংসদের ওই ঘটনার জন্য কেন্দ্রকেই দায়ী করেছেন। নদিয়ার কল্যাণীতে গত সন্ধ্যায় বইমেলার উদ্বোধন করে তিনি বলেন, একটি প্রতিবেদন। তৃণমূল কংগ্রেস ও সংসদ ভবনে নিরাপত্তা লঙ্ঘনের ব্যাপারে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছে। দলের মন্ত্রী শশী পাঁজা বলেন, একটি প্রতিবেদন। আগেই জানানো হয়েছে, সংসদ ভবনের ভেতরে এবং বাইরে বুধবার স্মোক can ব্যবহার করে বিক্ষোভ দেখানোর ঘটনায় ধৃত মূলচক্রী ললিত ঝাকে গতকাল দিল্লির সফদরজং আদালত এবং পাটিয়ালা হাউস কোর্টে তোলা হয়। বিচারক তাকে সাত দিনের পুলিশ হেফাজতে পাঠিয়েছেন। ললিত ঝাকে ঘিরে রাজনৈতিক চর্চা আরও দানা বেঁধেছে। বিজেপির আরটি সেলের প্রধান অমিত মালব্য ললিতের সঙ্গে তাপস রায়ের যোগাযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি দাবি করেছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও তৃণমূল কংগ্রেসের সঙ্গে ললিতের যোগাযোগ নিয়ে সরব হয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিকশিত ভারত সংকল্প যাত্রায় কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীদের সঙ্গে কথা বলবেন ও বক্তব্য রাখবেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই অনুষ্ঠান হবে বিকেল চারটে। এ রাজ্যে কোচবিহার, আলিপুরদুয়ার, বাঁকুড়া ও উত্তর চব্বিশ পরগনা এই চার জেলার সুবিধাভোগীরা এই অনুষ্ঠানে যোগ দেবেন। বাঁকুড়ার শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার, কোচবিহারের মন্ত্রী নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারের জন বার্লা এবং বনগাঁয় শান্তনু ঠাকুর উপস্থিত থাকবেন। উল্লেখ্য, কেন্দ্রের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের সুবিধা প্রাপকদের কাছে নির্দিষ্ট সময় পৌঁছে দিতে সারা দেশে এই বিকশিত ভারত সংকল্প যাত্রার কর্মসূচি চলছে।
রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন, প্রধানমন্ত্রীর বিকশিত ভারত কর্মসূচির আওতায় দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশ উন্নতির শিখরে পৌঁছবে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে তিনি গতকাল বক্তব্য রাখেন। যুব সম্প্রদায়ের মধ্যে দেশের শক্তি নিহিত রয়েছে বলে উল্লেখ করে তিনি বলেন, বাংলার যুব সমাজকে রয়্যাল বেঙ্গল টাইগারের সঙ্গে তুলনা করেন। দেশের উন্নয়নে যুব শক্তিকে এগিয়ে আসার আহ্বান জানান রাজ্যপাল। রাজ্যের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয় এবং হাই মাদ্রাসার প্রধান শিক্ষক শিক্ষিকারা শিক্ষার সঙ্গে যুক্ত নয় এমন বিষয়ের বাইরে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে রাখার দাবি জানিয়েছেন। পূর্ব মেদিনীপুরের দীঘায় গতকাল প্রধান শিক্ষক শিক্ষিকাদের সংগঠন Advance Society for Headmasters and হেডমিস্ট্রেসের তিন দিনের বার্ষিক সম্মেলন শুরু হয়েছে। সেখানে এছাড়াও কলকাতার ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে ধর্নারত এসএলএসটি চাকরি প্রার্থীদের সুবিচার এবং ছাত্রছাত্রীদের স্বার্থে আধুনিক বিজ্ঞানসম্মত সিলেবাস তৈরিরও দাবি জানানো হয়। সম্মেলনে রাজ্যের তেইশটি জেলা থেকে প্রায় ছশো জন প্রতিনিধি অংশ নিচ্ছেন। আজ বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিবাহিনীর জয় এবং স্বাধীন বাংলাদেশের আত্মপ্রকাশ উদযাপন করতে এপার ও ওপার দু বাংলাতেই দিনটি পালিত হচ্ছে। কলকাতায় এই উপলক্ষে সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান কার্যালয় ফোর্ট উইলিয়ামে গতকাল দুদিনের বিজয় দিবস অনুষ্ঠানের সূচনা হয়েছে। এর উদ্বোধন করেন ভারতের পূর্বাঞ্চলীয় কমান্ডার সেনা প্রধান লেফটেন্যান্ট জেনারেল রানা প্রতাপ কালিতা। বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে একটি প্রদর্শনীরও আয়োজন করা হয়। একটি প্রতিবেদন। বিভিন্ন সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে মসৃণভাবে পৌঁছে দিতে রাজ্য জুড়ে অষ্টম দফায় দুয়ারে সরকার শিবির কর্মসূচি শুরু হয়েছে। গতকাল পর্যন্ত রাজ্যে ন হাজার চুরানব্বইটি শিবিরের আয়োজন করা হয় বলে সরকারিভাবে জানা গিয়েছে। শিবিরগুলিতে চার লক্ষ সাতান্ন হাজার পাঁচশো আট জন যোগ দেন। উল্লেখ্য, ছত্রিশটি পরিষেবার আবেদন গ্রহণের জন্য প্রথম দফায় আগামী তিরিশ তারিখ পর্যন্ত এক লক্ষ দু হাজার আঠাশটি শিবির আয়োজনের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। জমা পড়া আবেদন পরীক্ষা করে দুই থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত পনেরো হাজার চারশো একান্নটি শিবিরের মাধ্যমে পরিষেবা তুলে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। একশো দিনের কাজে দক্ষিণ চব্বিশ পরগনার একশো বারো জন বঞ্চিত শ্রমিকের প্রাপ্য অর্থ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়ার কাজ শুরু হয়েছে। মাদারিহাট পশ্চিম ও কাকদ্বীপ বিধানসভার কয়েকজনকে বৃহস্পতিবার এই টাকা দেওয়া হয়। উল্লেখ্য, একশো দিনের কাজে বকেয়ার দাবিতে গত নভেম্বরে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আন্দোলনে সামিল হন রাজ্যের বঞ্চিত শ্রমিকরা। এই পরিস্থিতিতে শ্রমিকদের বকেয়া শাসক দলের পক্ষ থেকে মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। শহরে ঐতিহ্যবাহী ট্রাম চালানোর বিষয়ে পুরভবনে গতকাল এক বৈঠক বসে। রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম বৈঠকের পর জানান, মহানগরীর ব্যস্ত রাস্তায় বর্তমান পরিস্থিতিতে ট্রাম চালানো খুবই ঝুঁকিপূর্ণ, কিন্তু এর ঐতিহ্য রক্ষাও গুরুত্বপূর্ণ। সরকারের পক্ষ থেকে আদালতে বিষয়টি জানানো হয়েছে, তারা যা নির্দেশ দেবেন তাই পালন করা হবে। একটি প্রতিবেদন।
রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পরিবহন সচিব, পুলিশ কমিশনার বিনীত গোয়েল সহ উচ্চপদস্থ আধিকারিকেরা বৈঠকে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ট্রামের আধুনিকীকরণ ও পুনর্জীবন সংক্রান্ত বিষয় নিয়ে রাজ্য সরকারকে কলকাতা হাইকোর্ট যে রিপোর্ট জমা দিতে নির্দেশ দিয়েছেন, তারই প্রেক্ষিতে আজকের এই বৈঠক বলে জানা গেছে। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের রানাঘাট লালগোলা সেকশনে বাদকুল্লা ও শ্রীনগরের মধ্যে লেভেল ক্রসিং এবং বেথুয়াডহরি ও দেবগ্রাম স্টেশনের মধ্যে লেভেল ক্রসিং এর পরিবর্তে সাবওয়ে তৈরির জন্য আজ সকাল নটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত ওই শাখার আপ ও ডাউন লাইনের ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। এই কারণে আজ ওই শাখায় আপ ও ডাউন লাইন মিলিয়ে মোট ষোলোটি ট্রেন বাতিল থাকবে। কিছু ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হচ্ছে। হাজারদুয়ারি এক্সপ্রেস সহ কয়েকটি ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হচ্ছে বলে পূর্ব রেল সূত্রে জানা গেছে। এদিকে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ দু হাজার তেইশ প্রিলিমিনারি পরীক্ষা আজ বারোটা থেকে বেলা আড়াইটে পর্যন্ত পরীক্ষা, তার মধ্যে এই ট্রেন চলাচল বন্ধ থাকবে। বন্ধ থাকার খবরে পরীক্ষার্থীরা সমস্যায় পড়েছেন। তাদের অসুবিধার কথা বিবেচনা করে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার জন্য প্রদেশ কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন রেলমন্ত্রী অধীর রঞ্জন চৌধুরী বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছেন। নিয়মিত খবরগুলি শোনবার জন্য ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। হাওড়ার বীরশিবপুরে গতরাতে স্টেশনে ঢোকার মুখে আপ বোম্বে মেলের কাপলিং খুলে যায়। এর ফলে ইঞ্জিন সহ দুটি বগি অল্প কিছুটা এগিয়ে যায়। চালক বুঝতে পারায় ব্রেক কষেন। সঙ্গে সঙ্গে রেলকর্মী, পুলিশ ও রেলের আধিকারিকরা ঘটনাস্থলে যান। হাওড়া খড়গপুর আপ লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে। মেরামতির কাজ শেষে রাত একটা বেজে কুড়ি মিনিট নাগাদ ট্রেনটি গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। ট্রেন চলাচলও শুরু হয়। চলন্ত ট্রেনের মধ্যে নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হলেন শুভঙ্কর সাধুকা নামে রেল সুরক্ষা বাহিনীর এক কর্মী। তিনি কনস্টেবল পদে বর্ধমান জিআরপিতে কর্মরত ছিলেন। এসআরপি হাওড়া পঙ্কজ দ্বিবেদী জানিয়েছেন, আপ হাওড়া বর্ধমান শেষ লোকাল ট্রেনের মহিলা কামরায় ডিউটি করার সময় গতকাল রাত সাড়ে বারোটা নাগাদ পালসিট স্টেশনের কাছে নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে তিনি আত্মঘাতী হন। মোবাইলে ফোন আসার পরই তিনি গুলি চালান বলে জানা যায়। ভিন রাজ্যে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় প্রাণ গেল পুরুলিয়ার আরও এক পরিযায়ী শ্রমিকের। পুঞ্চার পাকবিড়রা গ্রাম থেকে সুদূর মহারাষ্ট্রের মুম্বাইয়ে কাজে গিয়েছিলেন পরিবারের একমাত্র রোজগেরে সাতাশ বছর বয়সী বিজয় মাহাতো। গত তেরোই ডিসেম্বর পথ দুর্ঘটনায় তিনি মারা যান। গতকাল তার দেহ অ্যাম্বুলেন্স করে নিয়ে আসা হয় পাকবিড়রার গ্রামে। গ্রামের যুবকের এই অস্বাভাবিক মৃত্যুতে এলাকায় শোকের ছায়া। গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে গতকাল আইএসএল ফুটবলের ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট তিন এক গোলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে হারিয়ে দিয়েছে। মোহনবাগানের পক্ষে দীপক ট্যাংরি, জ্যাসন কামিন্স, শুভাশিস বসু এবং নর্থ ইস্ট ইউনাইটেডের ফাল্গুনী সিং গোল করেছেন। মোহনবাগানের পক্ষে দীপক ট্যাংরি, জেসন কামিন্স, শুভাশিস বসু এবং নর্থ ইস্ট ইউনাইটেডের ফাল্গুনী সিং গোল করেছেন। লিগে এখনও পর্যন্ত অপরাজিত সবুজ মেরুন দল। সাত ম্যাচে উনিশ পয়েন্ট নিয়ে লিগ তালিকায় তৃতীয় স্থানে আছে মোহনবাগান। অন্যদিকে দশ ম্যাচে দশ পয়েন্ট নিয়ে নর্থ ইস্ট রয়েছে সপ্তম স্থানে। স্থানীয় সংবাদ শেষ হলো।